আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন। এখনকার আয়োজনে আমরা দেখব আফ্রিকা মহাদেশ থেকে বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলো, যা উনিশতম শিক্ষক নিবন্ধন সহ সাতচল্লিশতম বিসিএস এবং সমসাময়িক সকল চাকরি পরীক্ষার জন্য এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেলসন ম্যান্ডেলা নোবেল পুরস্কার অর্জন করে কত সালে? নেলসন ম্যান্ডেলা নোবেল পুরস্কার অর্জন করে উনিশশো তিরানব্বই সালে। হেলেনিস্টিক সংস্কৃতি কোথায় গড়ে উঠেছিল? এটি গড়ে উঠেছিল আলেকজান্দ্রিয়ায়। বায়াফ্রা অঞ্চলটি কোন মহাদেশে অবস্থিত? বায়াফ্রা অঞ্চলটি এটি আফ্রিকা মহাদেশে অবস্থিত। Which was the first country to recognize Palestine? Algeria. In which of the following countries one finds a village named Ruposhi Bangla? Ivory Coast. Africa মহাদেশের সবচেয়ে বড় দেশ কোনটি? আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় দেশ হল আলজেরিয়া। নগর সভ্যতার সূচনা হয় নগর সভ্যতার সূচনা হয় মিশরে। সর্বশেষ কোন দেশ দাসপ্রথা বিলুপ্ত করেছে? সর্বশেষ দাসপ্রথা বিলুপ্ত করেছে মৌরিতানিয়া। কোন সালে বাংলা রাষ্ট্রভাষা হিসেবে পাকিস্তানের সাংবিধানিক স্বীকৃতি লাভ করে? পাকিস্তানের সাংবিধানিক স্বীকৃতি লাভ করে উনিশশো ছাপ্পান্ন সালে। কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে সিয়েরা লিওন। সুয়েজ খাল কোন দুটি সাগরকে যুক্ত করেছে? সুয়েজ খাল ভূমধ্যসাগর ও লোহিত সাগরকে যুক্ত করেছে। নেলসন ম্যান্ডেলা শান্তি দশকের সময়কাল কত? নেলসন ম্যান্ডেলা শান্তি দশকের সময়কাল হল দুই হাজার উনিশ থেকে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। আফ্রিকা মহাদেশের কোন রাষ্ট্র বাংলা ভাষাকে তাদের জাতীয় ভাষার মর্যাদা দেয়?
Sierra Leone. আরব বসন্তের সূত্রপাত হয় কত সালে বা কোথায়? আরব বসন্তের সূত্রপাত হয় তিউনিসিয়ায়। বাংলাদেশ স্কয়ার কোথায় অবস্থিত? বাংলাদেশ স্কয়ার এটি লাইবেরিয়ায় অবস্থিত। কোন দেশে সবচেয়ে বেশি পিরামিড আছে? সবচেয়ে বেশি পিরামিড আছে সুদানে। সুয়েজ খাল কোন দুটি মহাদেশকে বিভক্ত করেছে? সুয়েজ খাল এটি এশিয়া ও আফ্রিকাকে বিভক্ত করেছে। আরব বসন্ত বলতে কি বোঝায়? আরব বসন্ত বলতে বোঝায় আরবের বিভিন্ন দেশে গণজাগরণ। ক্লিওপেট্রা ছিলেন ক্লিওপেট্রা তিনি ছিলেন মিশরের। কমনওয়েলথভুক্ত কোন দেশটি ব্রিটিশ শাসনাধীন ছিল? কমনওয়েলথভুক্ত মোজাম্বিক দেশটি ব্রিটিশ শাসনাধীন ছিল। কোন সনে সুয়েজ খালের খনন কাজ শেষ হয়? সুয়েজ খালের খনন কাজ শেষ হয় আঠারোশো উনসত্তর সালে। কোন নেতাকে আফ্রিকার গান্ধী বলা হয়? আফ্রিকার গান্ধী বলা হয় নেলসন ম্যান্ডেলাকে। হিড হার্ট অফ আফ্রিকা কোন দেশ? এটি হলো চাদ। পৃথিবীর সর্বাপেক্ষা খর্বাকার জাতি পিগমিরা কোন দেশের অধিবাসী? পিগমিরা কঙ্গো দেশের অধিবাসী। নিচের কোন কমনওয়েলথ রাষ্ট্রটি ব্রিটিশ শাসনের অধীনস্থ ছিল না? ব্রিটিশ শাসনের অধীনস্থ ছিল না মোজাম্বিক দেশটি। নিম্নের কোন দেশটি আফ্রিকা মহাদেশের নয়? এখানে আফ্রিকা মহাদেশের অন্তর্ভুক্ত নয় আলবেনিয়া। সুয়েজ খাল কত বৎসর চালু, কোন বৎসর চালু হয়? সুয়েজ খাল চালু হয়েছিল আঠারোশো উনসত্তর সালে। মাদিবা কোন বিশ্বনেতার ডাকনাম? মাদিবা এটি হলো নেলসন ম্যান্ডেলার ডাকনাম। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে মাদিবা কোন বিশ্বনেতার ডাকনাম ছিল। অবশ্যই এটি মনে রাখবেন যে নেলসন ম্যান্ডেলার ডাকনাম ছিল মাদিবা।
তাহরির স্কয়ার কোথায় অবস্থিত? তাহরির স্কয়ার এটি মিশরে অবস্থিত। কায়রো কোন নদীর তীরে অবস্থিত? কায়রো এটি নীল নদীর তীরে অবস্থিত। নেলসন ম্যান্ডেলা কোন দেশের নেতা ছিলেন? নেলসন ম্যান্ডেলা তিনি দক্ষিণ আফ্রিকার নেতা ছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রকে কোন রাষ্ট্র স্ট্যাচু অফ লিবার্টি ভাস্কর্যটি উপহার দিয়েছিল? এটি উপহার দিয়েছিল ফ্রান্স। কোন দেশ সর্বপ্রথম স্থায়ীভাবে দাসপ্রথা বিলুপ্ত করে? সর্বপ্রথম স্থায়ীভাবে দাসপ্রথা বিলুপ্ত করে হাইতি। যুক্তরাষ্ট্রের নিম্নোক্ত কোন স্টেট রাশিয়া থেকে ক্রয় করা হয়? রাশিয়া থেকে ক্রয় করা হয় আলাস্কা স্টেটটি। যুক্তরাষ্ট্রের কত সালে দাসপ্রথা বিলুপ্ত হয়? যুক্তরাষ্ট্রে দাসপ্রথা বিলুপ্ত হয় আঠারোশো তেষট্টি সালে। কোন দেশ আমেরিকাকে স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিল? ফ্রান্স স্ট্যাচু অফ লিবার্টি ভাস্কর্যটি উপহার দেয়। জো বাইডেন কততম মার্কিন প্রেসিডেন্ট? জো বাইডেন তিনি ছয়চল্লিশতম মার্কিন প্রেসিডেন্ট। অ্যান্থনি ফাউসি কোন দেশের শীর্ষ সংক্রামক রোগ বিশেষজ্ঞ? অ্যান্থনি ফাউসি তিনি হলেন যুক্তরাষ্ট্রের একজন শীর্ষ সংক্রামক রোগ বিশেষজ্ঞ। যুক্তরাষ্ট্রের সিনেটের মোট আসন সংখ্যা কতটি? সিনেটের মোট আসন সংখ্যা হল একশোটি। যুক্তরাষ্ট্রের ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম কি? ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্ট হলেন আব্রাহাম লিঙ্কন। জো বাইডেনের মার্কিন যুক্তরাষ্ট্রের কততম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন? জো বাইডেন তিনি যুক্তরাষ্ট্রের ছয়চল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। পৃথিবীর চিনির আদার বলা হয় কোন দেশকে? পৃথিবীর চিনির আদার বলা হয় কিউবাকে। কোন দেশটি দক্ষিণ আমেরিকায় অবস্থিত নয়? দক্ষিণ আমেরিকায় অবস্থিত নয় মেক্সিকো। পারমাণবিক বোমা ব্যবহার করে লাখো নিরস্ত্র মানুষকে হতাহত করার জন্য দায়ী কোন দেশ?
লাখো মানুষকে, যারা নিরস্ত্র মানুষকে হতাহত করার জন্য দায়ী যুক্তরাষ্ট্র। I have a dream এই বিখ্যাত উক্তিটি কার? I have a dream এই বিখ্যাত উক্তিটি হল মার্টিন লুথার কিং। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর কোনটি? বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহর হল নিউ ইয়র্ক। নাসা কোন নাসার সদর দপ্তর কোথায় অবস্থিত? নাসা এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। কোন দেশের কাছে সবচেয়ে বেশি পারমাণবিক চুল্লি রয়েছে? সবচেয়ে বেশি পারমাণবিক চুল্লি রয়েছে যুক্তরাষ্ট্রের কাছে। মধ্য আমেরিকার কোন দেশে স্থায়ী সেনাবাহিনী নেই? মধ্য আমেরিকার কোস্টারিকার স্থায়ী সেনাবাহিনী নেই। যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যের সংখ্যা কতটি? যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্যের সংখ্যা হল পঞ্চাশটি। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন কোথায় অবস্থিত? পেন্টাগন এটি শিকাগোতে সরি এটি ভার্জিনিয়ায় অবস্থিত। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিভিন্ন পরীক্ষাতেই বারবার আসে। কমনওয়েলথভুক্ত কোন দেশ আয়তনে সবচেয়ে বড়? আয়তনে সবচেয়ে বড় হচ্ছে কানাডা। মার্কিন যুক্তরাষ্ট্রের দাসপ্রথা রহিত করেন দাসপ্রথা রহিত করেন আব্রাহাম লিঙ্কন। নাসা পরিচালিত সর্বশেষ মঙ্গলযান কোনটি? নাসা পরিচালিত সর্বশেষ মঙ্গলযান হল পার্সেভারেন্স। বিখ্যাত ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত? বিখ্যাত ওয়াল স্ট্রিট এটি অবস্থিত হচ্ছে নিউ ইয়র্কে। গ্রাউন্ড জিরো কোন ঘটনার সাথে যুক্ত? এটি নয় বাই এক এগারো এটির সাথে যুক্ত। ক্রিপ্টোকারেন্সির স্বীকৃতিদানকারী প্রথম দেশ কোনটি? ক্রিপ্টোকারেন্সির স্বীকৃতিদানকারী প্রথম দেশ হল El Salvador. Who is the writer of the book named A Promised Land? বিখ্যাত বইটির লেখক হলেন বারাক ওবামা। ফ্রিডম হাউস সংগঠনটির সদর দপ্তর কোথায় অবস্থিত? ফ্রিডম হাউস সংগঠনটির সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। বিগ আপেল কোন শহরের নাম? বিগ আপেল এটি হলো নিউ ইয়র্কের নাম।
যুক্তরাষ্ট্রে সরকার ব্যবস্থা কিরূপ? যুক্তরাষ্ট্রের সরকার ব্যবস্থা হল রাষ্ট্রপতি শাসিত। মেক্সিকো কোন মহাদেশের অন্তর্ভুক্ত? মেক্সিকো উত্তর আমেরিকার অন্তর্ভুক্ত। কোথায় প্রথম বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয়? বিশ্ব নারী সম্মেলন প্রথম অনুষ্ঠিত হয় মেক্সিকোতে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কততম প্রেসিডেন্ট? ডোনাল্ড ট্রাম্প তিনি হলেন পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট, কারণ বর্তমান কিন্তু তিনি হচ্ছেন, তার পরবর্তীতে আবার আসছেন, অর্থাৎ মাঝখানে জো বাইডেন ছিলেন ছয়চল্লিশতম, তার আগে ছিলেন আবার ডোনাল্ড ট্রাম্প যিনি পঁয়তাল্লিশতম, আবার নতুন করে আসছেন তিনি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প সাতচল্লিশতম। তবে প্রথম হয়েছেন কত? পঁয়তাল্লিশতমতে, এটা তার দ্বিতীয়বার। সিলিকন ভ্যালি কোথায় অবস্থিত? সিলিকন ভ্যালি এটি মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। প্রশান্ত মহাসাগরের যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহর সদর দপ্তর হচ্ছে ইউ ইউকোসোক। কত সালে মার্কিন যুক্তরাষ্ট্রে নারীরা ভোটাধিকার লাভ করে? মার্কিন যুক্তরাষ্ট্রের নারীরা ভোটাধিকার লাভ করে উনিশশো বিশ সালে। এ ছিল আমাদের এখনকার আয়োজনে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নগুলো, যা আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন সহ সরকারি সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।